ওমানে আবারও একটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। আল শারকিয়া প্রদেশের বিডিয়া এলাকায় সুলতান কাবুস হাইওয়েতে দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ফলে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে এবং আরও কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনাটি নিজওয়া মাস্কাট রুটের বিডিয়া ব্রিজের নিচে ঘটে। সংঘর্ষের ধাক্কায় আরও ৫টি যানবাহন জড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন ও জরুরি সেবার সহায়তায় দুর্ঘটনাস্থল থেকে যানবাহন সরানোর চেষ্টা করা হচ্ছে। এছাড়া ওই এলাকার যান চলাচল বিকল্প রুটে পরিচালিত হচ্ছে এবং আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।